একদিন সেই মুহূর্তটা আসবেই যেদিন আপনার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে জিব্বা কথা বলতে চাইবে কিন্তু পারবে না চোখ স্থির বুক ধুক ধুক করে তারপর হঠাৎ থেমে যাবে পায়ের দিক থেকে একটা ঠান্ডা স্রোত উঠে আসে এটা সাধারণ ঠান্ডা না এটা সেই সংকেত যে আত্মা দেহ ছেড়ে উঠতে শুরু করেছে ঠিক সেই দুর্বল মুহূর্তে হাজির হয় ইবলিস শেষবারের মতো সে এবার চায় আপনার ইমান সে সামনে এগিয়ে আসে একমুঠো পানি নিয়ে সে চোখে চোখ রেখে বলে একটু পানি নাও শুধু একটা শর্ত শর্তটা শুনলেই বুক কেঁপে উঠবে ইমানটা দাও ঠিক তখনই সে আপনার সামনে এনে দাঁড় করায় একটা পরিচিত মুখ মা বাবা অথবা এমন কেউ যাকে আপনি না বলতে পারবেন না সেই মুখ কাঁদতে কাঁদতে বলবে আমার কথা শোনো এ পথটা ঠিক না অন্য পথে এসো এটাই ইবলিসের শেষ চাল শেষ মুহূর্তে মানুষকে সন্দেহে ফেলে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয় কারণ সে জানে এই মুহূর্ত পার হয়ে গেলে আর সুযোগ নেই কিন্তু এখানেই মুমিন আর গাফেল মানুষের পার্থক্য শুরু হয় যে মানুষটা সারা জীবন ইমানকে শক্ত করে ধরেছে নামাজ তাওবা আল্লাহর স্মরণ এসব যার ভেতরে অভ্যেস হয়ে গেছে তার মুখ থেকে এই কঠিন মুহূর্তেও বেরিয়ে আসে সত্য কথা আমার রব আল্লাহ আমার দিন ইসলাম আমার নবী মোহাম্মদ আলাইহি আলাইসাল্লাম আর যে মানুষটা সারা জীবন সন্দেহে থেকেছে গাফিলতিতে থেকেছে তাও বা পিছিয়েছে নামাজ হালকা করে দেখেছে সে ঠিক এই শেষ মুহূর্তে কাঁপতে কাঁপতে আটকে যায় চোখে ভয়ে ভেতরে অন্ধকার ইবলিসের কথাই তার কাছে সহজ মনে হতে থাকে আর তখনই ঘরটা বদলে যায় হঠাৎ আপনি অনুভব করবেন আরেকটা উপস্থিতি ইবলিসের ফিসফিসানি থেমে যায় কারণ এবার আসছেন তারা যাদের সামনে কোনো দর কষাকষি চলে না মৃত্যুর ফেরেস্তা। ইবলিস তখন আর কথা বলে না কারণ আপনার ঘরে এমন এক উপস্থিতি নেমে আসে যার সামনে শয়তানেরও সাহস থাকে না আর আপনি অনুভব করেন সময় শেষ সিদ্ধান্ত লেখা হয়ে গেছে এবার আসে সেই মুহূর্ত যখন মৃত্যুর ফেরেস্তা কাছে আসে আর তার সাথে থাকে আরও ফেরেস্তা যাদের মুখে থাকে একটাই বার্তা কিন্তু সেটা কার জন্যে কেমন হবে নির্ভর করে আপনার জীবনের ওপর যদি আপনি মুমিন হন ঘরে আলো ছড়িয়ে পড়ে অদ্ভুত এক প্রশান্তি ফেরেশতারা তারা কাছে এসে কোমল কণ্ঠে বলে হে পবিত্র আত্মা বের হয়ে এসো তোমার রবের রহমতের দিকে তুমি সন্তুষ্ট তোমার রবও তোমার প্রতি সন্তুষ্ট আপনার ভয় কমতে থাকে আত্মা দেহ থেকে বের হয় সহজে যেন কলস থেকে পানি ঢেলে দেওয়া হচ্ছে তারপর সেই আত্মাকে সাদা রেশমের মতো কাফনের ভেতর মুড়ে দেওয়া হয় তাতে থাকে জান্নাতের সুগন্ধ এমন ঘ্রাণ দুনিয়ার কোনো সুগন্ধের সাথে তুলনীয় নয় আর যদি ইমান ছাড়া বিদায় হয় তখন দৃশ্যটা উল্টো ফেরেশতারা তারা কঠিন কণ্ঠে বলে হে নাপাক আত্মা বের হয়ে এসো শাস্তির দিকে আর তখন আত্মা বের হয় ভয়ঙ্করভাবে যেন কাঁটাযুক্ত ডাল ভেজা পশমের ভেতর থেকে টেনে বের করা হচ্ছে রগ শিরা ছিঁড়ে যায় ভেতরটা মোচড় দেয় শরীর কেঁপে ওঠে তারপর সেই আত্মাকে রাখা হয় এক রুক্ষ পুটলিতে আর সেখান থেকে বের হয় এমন দুর্গন্ধ যা পৃথিবীর সবচেয়ে পচা মৃতদেহের গন্ধ থেকেও বেশি ভয়ঙ্কর ফেরেস্টারা আত্মাকে নিয়ে ওঠে আসমানের দিকে আর যেখানেই যায় অন্য ফেরেস্টারা জিজ্ঞেস করে এ নোংরা আত্মা কার নাম ধরে বলা হয় যে নামে সে দুনিয়ায় পরিচিত ছিল আর লজ্জা আরও বাড়ে তারপর পৌঁছে যায় প্রথম আসমানের দরজায় দরজা খোলার অনুমতি চাওয়া হয় কিন্তু দরজা খোলে না কারণ যে আত্মা দুনিয়ায় আল্লাহর নিদর্শন অস্বীকার করেছে অহংকার করেছে তার জন্য আসমানের দরজা বন্ধ অর্থাৎ বার্তা একটাই এখানে তোমার জায়গা নেই তারপর আসে সেই ভয়ঙ্কর আদেশ তার আমল নামা লিখে দাও সিজ্জিনে সিজ্জিন সবচেয়ে নিচের অন্ধকারতম স্থানে অপদার্থদের তালিকা আর এরপর ঘটে এমন কিছু যা শুনলেই বুক ঠান্ডা হয়ে যায় ফেরেশ তারা আতপাকে আসমান থেকে নিচে ফেলে দেয় যেন কেউ উপর থেকে ছিটকে পড়ছে কিন্তু এখানে পড়ে যাওয়ার মানে শুধু পতন না এটা হল রহমত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া অন্যদিকে যদি আত্মা মুমিনের হয় চিত্রটা সম্পূর্ণ উল্টো তার জন্য শুধু এক আকাশ নয় একের পর এক সব দরজা খুলে যায় ফেরেশ তারা বলেন এ কি সুন্দর আত্মা তার নাম উচ্চারণ হয় দুনিয়ার সেই উত্তম নামে যে নামে তাকে ডাকা হতো আর সাত আসমান পেরিয়ে তার আমল নামা লেখা হয় নেককারদের তালিকায় তারপর আসে সেই আদেশ যেটা শুনলেই গায়ে কাঁটা দেয় আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি মাটিতেই ফিরিয়ে দেব আর সেখান থেকেই আবার উঠিয়ে আনবো ফিরিয়ে দাও মানে মানে আপনার আত্মা এখন দেখছে আপনার দেহকে ঘিরে মানুষের ভিড় জানাজার প্রস্তুতি আর আপনার দেহ এখন কাফুনে মোড়া সাদা সেলাইহীন কোনো পরিচয় নেই কোনো অহংকার নেই যে মানুষটা একসময় পোশাক বেছে সময় কাটাতো আজ তার গায়ে শুধু একটুকু কাপড় শেষ পোশাক জানা যা হয় মানুষ আপনাকে কাঁধে তোলে আর আপনি আপনার আত্মা সব দেখেন তারপর কবরের মুখে এসে থামে সব আপনাকে নামানো হয় নিচে কবরের দেওয়াল যেন বুকে চেপে বসতে চায় আর তারপর পরে প্রথম মুঠো মাটি শব্দটা আপনি শুনতে পান কিন্তু আপনি কিছু বলতে পারেন না একটার পর একটা মুঠো আর ধীরে ধীরে ওপরে আলো বন্ধ হয়ে যায় তারপর যা হয় এটাই কবরের সবচেয়ে হৃদয় ভাঙা অংশ মানুষেরা দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ তারপর একে একে ফিরে যায় আর হঠাৎ নিরবতা এমন নিরবতা যেন দুনিয়ার সব শব্দ মরে গেছে আপনি একা ঠিক তখনই কবরের ভেতর বাতাস বদলে যায় মাটি কেঁপে ওঠে অন্ধকারটা যেন আরও ঘন নেমে আসে আর সেই অন্ধকারে হাজির হয় দুই ফেরেস্তা এরা হাসে না সময় নেয় না এরা হলো মুনকার আর নাকির এরা এগিয়ে আসে আর শুরু হয় জীবনের সবচেয়ে বড় পরীক্ষা যে পরীক্ষার জন্য আর কোনো পরে নেই প্রথম প্রশ্নটা যেন কবর কাঁপিয়ে দেয় মান রব্বুকা কে তোমার রব কবর নিঃশব্দ কিন্তু সেই নিঃশব্দতা যেন চিৎকার করছে তাদের কণ্ঠ গর্জে ওঠে মান রব্বুকা কে তোমার রব এ প্রশ্ন মুখস্থের না এটা জীবনের ছাপ যাকে আপনি সত্যি রব মেনেছিলেন সেই নামই বের হবে আপনার জবাব থেকে মুমিন হলে আল্লাহ আপনাকে স্থির রাখেন আপনি বলবেন রব্বি আল্লাহ আমার রব আল্লাহ তারপর প্রশ্ন মা দিন তোমার দিন কি দিন ইয়াল ইসলাম আমার দিন ইসলাম তারপর নবী ইউকা তোমার নবী কে আপনি বলবেন মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আর ঠিক ওই মুহূর্তে কবর আর আগের মতো থাকে না দেওয়ালগুলো সরে যায় কবর প্রশস্ত হতে থাকে একটা জানালা খুলে যায় সেখান থেকে আসে জান্নাতের সুগন্ধ শান্তির বাতাস আর ঠিক তখনই কবরের ভেতর প্রবেশ করে এক সুন্দর সত্তা সাদা পোশাক উজ্জ্বল মুখ অপূর্ব ঘ্রাণ আপনি কাঁপা গলায় জিজ্ঞেস করবেন আপনি কে সে হাসবে বলবে আমি তোমার নেক আমল তোমার নামাজ তোমার রোজা তোমার আল্লার জন্য ফেলা কান্না আমি কেয়ামত পর্যন্ত তোমার সাথে থাকবো এখন আপনি একা নন কবর বদলে যায় বারজাখের এক বাগানে আর যে উত্তর দিতে পারে না দৃশ্যটা ভয়ঙ্কর সে শুরু করবে হায় হায় আমি জানি না আমি জানি না মুনকার নাকির বলবে আমরা জানতাম তুমি এটাই বলবে আর তখনই কবর তার ওপর চেপে বসে এমন চাপ যেন হাড় একটার ভেতর আর একটা ঢুকে যায় একটা জানালা খুলে কিন্তু সেটা জান্নাতের না জাহান্নামের তাপ দুর্গন্ধ আতঙ্ক সব এসে ঢুকে পড়ে কবরের ভেতর আর তারপর ঢোকে আরেক সত্তা মুখ বিকৃত গন্ধ পচা সে বলে আমি তোমার পাপ যেগুলোর জন্য তুমি তাও বা করি আমি সেগুলো আর শাস্তি শুরু হয় অপেক্ষার মতো দীর্ঘ ভয়ঙ্কর নিঃশেষ কবরের প্রশ্নোত্তর শেষ কিন্তু আপনার অস্তিত্ব শেষ না কারণ কবর শুধু মাটির গর্ত নয় এটা একটা দরজা আর দরজার ওপাশে আপনার জন্য অপেক্ষা করছে আরেক জবৎ বারজাক দুনিয়া আর আখেরাতের মাঝখানের অদৃশ্য জীবন বারজাকে ঢুকেই প্রথম মানুষ যে বাস্তবতাটা টের পায় সেটা হলো মৃতরা শোনে দাফনের পর যখন মানুষজন বিদায় নেয় তাদের পদচিহ্নের শব্দ পর্যন্ত কবরবাসী শুনতে পায় কিন্তু তারা উত্তর দিতে পারে না কথা আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকে বদরের যুদ্ধ শেষ হলে তিনি কাফেরদের মৃতদেহগুলোর কাছে গিয়ে তাদের নাম ধরে ডেকে বলেছিলেন তোমরা কি বুঝলে আমাদের রবের ওয়াদা সত্য সাহাবি ওমর রাজিয়াল্লাহ আনহু অবাক হয়ে বলেছিলেন ইয়া রাসুলাল্লাহ আপনি কি মৃতদের সঙ্গে কথা বলছেন নাবী বলেছিলেন তারা আমার কথা তোমাদের মতোই শুনছে শুধু উত্তর দিতে পারে না এখন বুঝুন মৃত্যুর পর মানুষ অচেতন হয়ে যায় না বরং সে অন্য নিয়মে বাঁচে আর যদি আপনি মুমিন অন অনেক বর্ণনায় এসেছে বারজাখে আগে চলে যাওয়া মুমিন আত্মারা নতুন আগত আত্মাকে ঘিরে ধরে প্রশ্ন করে দুনিয়ায় কি খবর অমুক কেমন আছে আমাদের পরিবার ঠিক আছে তো আর নতুন আগত আত্মাও জিজ্ঞেস করে তার প্রিয়জনদের কথা কেউ মিলে যায় কেউ না আর কেউ না মিললে হৃদয়ের ভেতরে একটা সংখ্যা কেঁপে ওঠে হয়তো সে রহমতের জায়গায় নেই তাই বারজাক আপনাকে একটাই কথা শেখায় মৃত্যু সম্পর্ক শেষ করে না বরং আমাদের মাঝে একটা পর্দা ফেলে দেয় বারজাকে পৌঁছে মানুষ একটা কঠিন সত্য বোঝে এখন আর সে নিজে কিছু করতে পারবে না নামাজ রোজা সাদাকা তাওবা সবই ছিল দুনিয়ার জন্য মৃত্যুর সাথে সাথে আমলের খাতা বন্ধ শুধু ফলাফলই থাকে কিন্তু আল্লাহর রহমতের দরজাও এখানে বন্ধ করেননি কারণ জীবিত মানুষের কিছু কাজ মৃত প্রিয়জনের কাছে পৌঁছে যায় আর সেটা কবরের অন্ধকারে হয়ে ওঠে আলো কিভাবে পৌঁছে যায় ধরুন কবরের নিরবতায় এক আত্মা একা চারদিকে ভয় অজানা অপেক্ষা ঠিক তখনই ফেরেশ তারা যেন সুসংবাদ নিয়ে আসে তোমার ছেলে তোমার জন্য দোয়া করেছে তোমার মেয়ে তোমার নামে সাদাকা দিয়েছে তোমার শেখানো জ্ঞানে কেউ আমল করেছে এই খবরগুলো আত্মার জন্য এমন যেন অন্ধকার ঘরে হঠাৎ এখন আপনি বুঝতে পারবেন মৃত্যুর পরেও আপনার সাথে প্রিয়জনদের সম্পর্ক পুরো কেটে যায় না বরং এক নতুন ভাবে টিকে থাকে দোয়া আর মেয়ে কামলের মাধ্যমে তাহলে প্রথম চল্লিশ দিন কেন এত আলোচনায় আসে কারণ মৃত্যুর পর নতুন জগতে আত্মা যেন একটা নতুন বাস্তবতায় অভ্যস্ত হচ্ছে কবরের প্রথম রাত জিজ্ঞাসাবাদ এরপর এক দীর্ঘ অপেক্ষা এই সময়টায় পরিবারের দোয়া কোরআন তেলাওয়াত সাদকা এসব তাকে খুব বেশি সান্ত্বনা দেয় অনেক পরিবার তাই এই সময়টায় বেশি করে দোয়া সাদকা করে এটা কুসংস্কার নয় বরং একটা মানবিক বাস্তবতা এই সময়ই মানুষ সবচেয়ে বেশি স্মরণ করে বেশি দোয়া করে আর নাবী সাল্লু ওয়াসাল্লাম খুব পরিষ্কার করে দিয়েছেন মৃত্যুর পরও তিনটে রাস্তা দিয়ে স্বয়াব চলতে থাকে সাদাকায়ে জারিয়া উপকারী জ্ঞান আর সৎ সন্তান যে দোয়া করে এগুলোই কবরবাসীর জন্য সবচেয়ে বড় উপহার নবী সাল্লু আলিহি আসাল্লাম থেকে বর্ণিত আছে সুরা আল মুল্ক কবরের আজাব থেকে রক্ষা করে ভাবুন যে মানুষটা দুনিয়ায় নিয়ম করে এই সুরা পড়ত আজ কবরের ভেতর সে একা নয় তার পাশে আছে এক অদৃশ্য পাহারা একটা ঢাল যা তাকে আজাবের ধাক্কা থেকে বাঁচায় আর শুধু আলমুল কি না কবরবাসীর জন্য ফাতিহা ইখলাস দোয়া সবই উপহার কারণ কবরের ভেতর থেকে কেউ বেরিয়ে এসে আর বলতে পারে না আল্লাহ আরেকটা সুযোগ দাও আমি এবার ঠিক হয়ে যাব মৃত মা বাবা প্রিয় মানুষ তারা আপনার দোয়া পেলে খুশি হয় যেন কবরের অন্ধকারে কেউ এসে বলে তোমাকে তোমার সন্তান ভুলে যায়নি তার সামনে পর্দা উঠতে থাকে একটার পর একটা প্রথমে তাকে দেখানো হয় সেই জান্নাতটা যা তার হতে পারত যে শান্তি যে ঘর যে রহমত যার জন্য সে তৈরি ছিল কিন্তু বেছে নেয়নি আর এই হারানোর দৃশ্যটাই অনেকের জন্য সবচেয়ে বড় আগুন কারণ তখন তার বুক ফেটে যায় এই বোধে আমি কত বড় ভুল করলাম তারপর আরেকটা পর্দা ওঠে সে দেখে দুনিয়ায় তার সম্পদ ভাগ হয়ে গেছে যে টাকার জন্য সে হারাম হালাল ভুলে গিয়েছিল আজ অন্যরা সেটাই খাচ্ছে উপভোগ করছে আর সে সে একা শুধু হিসাবের অপেক্ষায় এখানেই কবর তাকে মনে করিয়ে দেয় জাকাত না দেওয়া সাতকা ফিরিয়ে দেওয়া তাও বা পিছানো এসব ছোট ব্যাপার ছিল না তাই এখনই সময় নামাজকে হালকা ভাববেন না কারো হক মেরে রাখবেন না তাও বা কাল করবেন না কারো সাথে কথা বাকি থাকলে আজই মিটিয়ে ফেলুন কারো হৃদয় ভেঙে থাকলে আজই জোড়া লাগিয়ে দিন কারণ একদিন আপনারও কবরের ভেতর এমন একটা মুহূর্ত আসবে যখন আপনি চাইবেন শুধু দুটি রাকাত নামাজ কিন্তু পারবেন না দোয়া করি হে আল্লাহ আমাদের শেষ কথা হোক লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কবরকে করুন জান্নাতের বাগান আমাদের তাওবাকে কবুল করুন আর ইমানের উপর মৃত্যু দিন আমি